ভালোবাসাই কখনো হারিয়ে যায় না বন্ধুরা, বরং সময়ের ব্যবধানে আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। দর্শকদের ভালোবাসার জোরে এবং আপনাদের হাজার হাজার দাবির মুখে অবশেষে স্টার জলসা কর্তৃপক্ষ হার মানতে বাধ্য হলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্টার জলসা ইতিহাসে অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোয়া আবারও ফিরে আসছে, তবে এবার আরও বড় ধামাকা এবং সম্পূর্ণ নতুন একটি সিজন নিয়ে। পরিচালক বুঝতে পেরেছেন এই গল্পটা এভাবে শেষ হতে পারে না, তাই তো নতুন বছরে নতুন মোড়কে একেবারে নতুন কাস্টিং করে এবং গল্পের বুনন নিয়ে আসছে অনুরাগের ছোয়া সিজন দুই। পরিচালক অফিসিয়ালি কনফার্ম করেছেন যে সূর্য এবং দীপাকে আবারও অনস্ক্রিন ম্যাজিক তৈরি করতে দেখব। সিজন দুই আমরা দেখতে পারবো সুদীপা তার দাদুর মতোই একজন ব্রিলিয়ান্ট ডাক্তার হয়েছে, একজন নামকরা কার্ডিওলজিস্ট। তার গাম্ভীর্য, তার রোগীদের প্রতি সেবা, সবকিছুর মধ্যে যেন আমাদের পুরনো ডাক্তার সূর্য সেনগুপ্তকে খুঁজে পাবো। অন্যদিকে পরমা, যাকে সবাই এখন চিনবে লাবণ্যজ নামে, সে বেছে নিয়েছে গ্ল্যামার জগৎকে। লাবণ্যজ এখন দেশের একজন টপ মডেল। দুই বোন দুই মেরুর বাসিন্দা, কিন্তু তাদের এক অপরের প্রতি টান সেটা কি আগের মতোই আছে, নাকি সময় স্রোতে সেখানেও ধরেছে ফাটল? শোনা যাচ্ছে পরমা সুদীপাকে দেখে হিংসা করলেও সুদীপা কিন্তু তার বোনকে সবসময় আগলে রাখে। এই দুই বোনের সমীকরণ গল্পের বড় অংশ জুড়ে থাকবে। তবে আনন্দের খবরের মাঝে একটা মন খারাপও আছে। নতুন সিজনে আমরা হারাতে চলেছি অভ্র এবং অর্জুনকে। দেশের জন্য প্রাণ উৎসর্গ করে শহীদ হবেন তিনি। অভ্রর এই আত্মত্যাগ গল্পের মোড়কে সম্পূর্ণ ঘুরিয়ে দিবে। এবার আসছে গল্পের প্রধান আকর্ষণ নিয়ে। সূর্য দীপার মিলন কি হবে? না, সূর্য দীপার মিলন হবে না, বরং সূর্য আসবে নতুন রূপে। গোপন সূত্র এবং লিক থেকে তথ্য পাওয়া যায় গল্পে মিশকা চ্যাপ্টার আবার ওপেন হতে চলেছে। শোনা যাচ্ছে সূর্য সেনগুপ্তকে নাকি মিশকার নাতনি বা মিশকার পরিবারের সাথে কানেক্টেড কোনো এক রহস্যময় চরিত্রে দেখা যেতে পারে। ব্যাপারটা কি অদ্ভুত লাগছে তাই না? সূর্য কি তবে স্মৃতিশক্তি হারিয়ে মিশকার পরিবারের অংশ হয়ে গেছে, নাকি সূর্য নাকি সূর্য ছদ্মবেশে মিশকার তৈরি কোনো চক্রান্তের জালে আটকে পড়েছে? এই জায়গায় দাঁড়িয়ে গল্প কোন দিকে মোড় নেবে এবং সূর্য কার সাথে সম্পর্কে জড়াবে তা নিয়ে তৈরি হয়েছে বিশাল ধোঁয়াশা। তবে এইটুকু নিশ্চিত, মিশকার ছায়া বা প্রভাব সিজন দুইয়ে আমাদের পিছু ছাড়বে না। তো সব মিলিয়ে অনুরাগের ছোয়া সিজন দুই হতে চলেছে টান টান উত্তেজনায় ভরপুর। একদিকে ডাক্তার সুদীপা, গ্ল্যামার্স পরমা, অন্যদিকে সূর্যের রহস্যময় প্রত্যাবর্তন। আপনারা সূর্যদীপাকে কোন রূপে দেখতে চান আর মিশকারের নতুন অ্যাঙ্গেল নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট আমরা জানাবো কবে থেকে এবং কোন সময় আপনারা ধামাকা এপিসোডগুলো দেখতে পাবেন। সেই সব এক্সক্লুসিভ খবর সবার আগে পেতে আমার ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।